হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Afroja daily vlog থেকে রিয়া। আজকে আমি আমার মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। এই যে আমার মেয়ে আফরোজা, এই যে দিকে দেখাও, তার হাই দাও সবাইকে, বলো আসসালামু আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম।
এই তো আমরা এখন আমাদের এখানে, আমরা থাকি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি নয়নন্দ ও মাদ্রাসাতে এখন আমরা যাচ্ছি। আজকের ভিউটা আপনাদের দেখেন কি অনেক কুয়াশা, যেদিকে যাই সেদিকেই কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে দূর দূরান্ত কিচ্ছু দেখা যাচ্ছে না। গাড়ির জন্য ওয়েট করব, এখন একটা গাড়িও পাওয়া যাবে না। কিন্তু সকালে চাচা আসছে, হঠাৎ করে আজকে হঠাৎ করেই অনেক অনেক কুয়াশা পড়ছে। দেখেন কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না। অবশ্য আমরা এখন মাদ্রাসায় যাব বলে গাড়ির জন্য অপেক্ষা করছি। আজকে গাড়িও পেতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা কাঙ্ক্ষিত গাড়ি পেয়েছি আমি। আজকে আমাদেরকে কুয়াশায় বাইন্ধা রাখছে। মাশাআল্লাহ, এই যে দেখছেন কি মাশাআল্লাহ দিলে কি সুন্দর সুন্দর বাচ্চারা। সবাই আমরা মাদ্রাসায় যাচ্ছি। গাড়ি পাওয়া অনেক সংকট হয়ে গেছিল, তাই আমরা রাস্তায় যাকে পেয়েছি যতটা সম্ভব একসাথে চলে আসছি। আমরা ওই মোট ছয় সাতজন একসাথে এই গাড়িটাতে একটা ছোট একটা মিশুক দিয়ে আসছি, কারণ মাদ্রাসা ইতিমধ্যে অনেক লেট হয়ে গেছে আমাদের, তার জন্য আমরা এই কাজটা করছি। দেখেন কি কুয়াশা, এইখান থেকে জাস্ট দুই তিন হাত দূরের কিছু দেখা যায় না। তাহলে এবার ভাবুন কতটা কুয়াশা পড়েছে। এই যে আমরা কিন্তু মাদ্রাসায় চলে আসছি, এসে দেখি ঘন্টা পড়ে গেছে, হুজুররা অলরেডি ক্লাসে চলে গেছে। তাড়াহুড়ো করে মেয়েকে তাড়াতাড়ি ক্লাসে বসিয়ে দিয়ে এই যে বাইরের ভিউটা নিলাম। দেখেন কি কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। ওই যে একটু আগে একটা লোককে দেখলেন, উনি হচ্ছে এই মাদ্রাসার প্রধান শিক্ষক, মানে বড় হুজুর।
হুম, এই যে গার্জিয়ান, এখানে অনেক গার্জিয়ান আমরা আসছি, কারণ ছোট ছোট বাচ্চারা আসে মাদ্রাসায়, তার জন্য আমাদেরকে আসতে হয়। আর এই মাদ্রাসাটা হচ্ছে প্লে থেকে থ্রি পর্যন্ত। আপনার মাদ্রাসার নাম নিউ ভাইয়া ইন্টার গার্ডেন মাদ্রাসা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্লাস চলতেছে কিন্তু সব জায়গায়। যে এটা হচ্ছে মাদ্রাসারই একটা অংশ, তো পিছনে। তো আমি পুরো মাদ্রাসাটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ক্লাস চলতেছে, যে দেখছেন বাচ্চাদের গার্জিয়ানরা সবাই বাচ্চাদেরকে দেখছে জানলা দিয়ে, দরজা দিয়ে, যে যেভাবে পারছে, কারণ বাচ্চাদের মায়া সবারই আছে, আপনার বলেন আমার বলেন সবাই। এই যে ওই যে দেখেন বাচ্চারা পড়তেছে, হুজুর পড়াচ্ছে। বাচ্চাদের কণ্ঠ যে কি মধুর, মাশাআল্লাহ। এই যে এটা আমাদের মেয়ের ক্লাস। এই যে দেখেন আমার মেয়ে এখন বোর্ডে যাবে লিখতে। ও অনেক ছোট, ও লিখতে পারে না, তারপরে যথাযথ সম্ভব চেষ্টা করে। হুজুররা অনেক ভালো, বাচ্চাদেরকে অনেক সুন্দর করে বোঝায়। এই যে দেখেন এখন বাচ্চাদেরকে এই যে কোলে করে নিয়ে যাবে <laughs> বোর্ডে, যে আমার মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে।
দাঁড়াইছো, এবারে এইভাবে হাত বাঁধো। কেউ কান্না করো? হুজুরা কি তোমাদের মারে? স্যাররা আদর করে না? পড়লে আরো আদর করবো, আর যদি না পড়ো তাহলে আব্বু আদর করবো।
আর আদরও করে না। তুমি দাঁড়াও ওখানে, পড়ো ওদের সাথে।
করবো না পড়লে, আর পড়লে সবাই আদর করবো, ঠিক না? আচ্ছা আচ্ছা, তাহলে সবার শক্তি আছে? কি খাইছো সকালে? ডিম? আচ্ছা দেখবো কে খাইছে আর কে কে গরম ডিম খাইছে আর কে ঠান্ডা ডিম খাইছে, দেখবো।
ভাত খাই।
হ্যাঁ আচ্ছা, সবাই একসাথে বলেন, এক নাম্বার হাদিস শরীফ। মেয়েরা ফেল, মেয়েরা পাস করতে চাও? আচ্ছা জোরে, আচ্ছা তালা দিয়া বলেন এক নাম্বার। আরেকটু আস্তে বলো, কান ফাইটা যাবো নাইলে। বলেন এক নাম্বার হাদিস শরীফ। মাশাআল্লাহ, এই তো সবাই ভালো। এক নাম্বার হাদিস শরীফ। আখলিস দীনাকা আবার বলেন তো। আচ্ছা সামনে সামনে তাকাও একটু। আখলিস দীনাকা। আচ্ছা ছেলেরা জোরে পড়ে না মেয়েরা জোরে পড়ে? আজকে দেখবো কাদের শক্তি বেশি, ঠিক আছে?
একজন
কারা পাস করতে চাও, ছেলেরা না মেয়েরা? যারা বৈশা রয়েছে তারা কি করে? ঘুমাসে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। বলেন এক নাম্বার হাদিস শরীফ। এইভাবে হাতে তালা লাগাও। মাশাআল্লাহ, এমনি অনেক জোরে পড়তেছে। হ্যাঁ, আখলিস দীনাকা। আবার বলেন আখলিস দীনাকা, আখলিস দীনাকা। মাশাআল্লাহ, সবাই পাস করছে। আটা মাখো ময়দা।
মরিয়ম মরিয়ম আচ্ছা তো বলো।
বলেন আখলিস দীনাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার সবাই বসেন, যাতে জায়গায় বসেন।
এই যে টিফিনের ঘন্টা পড়ে গেছে, এখন টিফিন পিরিয়ড, সব বাচ্চারা মাঠে খাওয়া দাওয়া করে কি করবে, এবং অনেকে খেলাধুলা করছে। আমাদের বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, দেখতে পারছেন। এই যে আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার মেয়ে। এর আগে যে বাচ্চাটাকে দেখালাম ওটা আমার ছোট বোন। Hi hi hi. ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।